আমি আলো একা বাড়ি থাকি, আমার পিতা মাতা চাকরি করে, পিতা মাতা চাকরি করে মহারাজার বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি। আমার যৌবন বয়স, আমার আনন্দে হৃদয়, আমার প্রাণে লাগে ভয়। এখন আমার নব যৌবন সে জ্বালাতে জ্বলি, এখন আমার নব যৌবন সে জ্বালাতে জ্বলি, ওরে কে করিবে চিরদাসী, কে করিবে চিরদাসী, যাব কারো বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি। রাজার ফুল বা গানে যায়, একটু হাঁটিয়া বেড়া, আমার প্রাণে শান্তি না। এক ফুল বাগানে ঘুরে আমি গাঁথি ফুলের মালা, ফুল বাগানে ঘুরে আমি গাঁথি ফুলের মালা, আমি গাথিয়া ফুলের মালা, গাথিয়া ফুলের মালা পহরাবো কার গলে রে, আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি।
Hello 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 hello. কি ভীষণ রৌদ্রের তাপ, আর যে প্রাণে সহ্য হয় না। জল পিপাসায় আমার প্রাণ যায়। এখন কি করি? ওই তো সামনে দেখা যাচ্ছে একটি বাড়ি, ওই বাড়িতে গিয়েই আমার জল পিপাসা নিবারণ করব।
কে কে জল জল বলে চিৎকার করছে? যাই গিয়ে দেখিয়ে আসি। ভগবান, এখন আমি কি করি? বাবা তো আমাকে কোথাও যেতে নিষেধ করে গেছে, কিন্তু জল না দিলে আমার যে পাপ হবে।
কি ভাবছো সুন্দরী?
ভাবছি
তাহলে কি আমাকে জল দেবে না?
ভাবছি আপনি রাজকুমার, আপনারা জল পান করেন স্বর্ণের পাত্রে, আর আমরা জল পান করি মাটির পাত্রে। তাই তো ভাবছি সেই মাটির পাত্রে আপনাকে জল দেব কি করে?
সুন্দরী, তোমরা যে পাত্রে জল খাও সেই পাত্রে আমাকে জল দাও। জল পিপাসায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে, আর যে প্রাণে সহ্য হয় না।
কুমার, আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
পানি আনো গো। আজকে কি কি লাগবে ওগুলার জিনিস রাখতে হয় না। না, আমি নিজে নিয়ে আসবো কেন? এখানে আমার বাড়ি, সোয়ারি জায়গা পাই না। কুমার, এই নিন জল, আপনি পান করুন।
ও ভগবান, আমার ভাগ্যে যে জল নেই, কেন জল পড়ে গেল ঠাকুর? তবে কি আমার ভাগ্যে জল নেই?
কুমার, জল পড়ে গিয়েছে তাতে কি হয়েছে? আপনি আরেকটু অপেক্ষা করুন, আমি জল নিয়ে আসি। কুমার, এই নিন জল।
সুন্দরী, তোমার হাতের জল আজ আর আমি আর খাবো না, আরেকদিন এসে খাবো। সুন্দরী, তাহলে আমি এখন যাই।
যাই বলতে নেই, বলুন আসি।
সুন্দরী, তাহলে এখন আমি আসি।
কে রাজকুমার? তাকে দেখার পর আমার মনটা এত আকুল হয়ে উঠছে কেন? না না, এসব ভাবাও তো আমার পক্ষে ঠিক না।
আলো, আলো, বাড়িতে আছিস?
হ্যাঁ বাবা, এই তো আমি বাড়িতেই আছি।
মা, তোর মুখে তো মলিন দেখছি কেন?
কই কই বাবা?
বল মা, তোর কি হয়েছে?
না মানে তোমাদের আসা বিলম্ব দেখছিলাম, তাই তো মন ভার করে বসেছিলাম।
মারে, তুই কোনো চিন্তা করিস না মা, তুই আমার জন্য চিন্তা করিস না।
কেন বাবা, তোমার জন্য চিন্তা করব না কেন? তুমি বৃদ্ধ হয়েছো, তোমার বয়স হয়ে গেছে, তাই তো সারাক্ষণ তোমাকে নিয়ে চিন্তা।
মারে, বিয়ে তো সবারই হতে হবে, আমি একটা তো হইনি।
না বাবা, তোমার কিছু হয়ে গেলে আমরা কার কাছে থাকবো বাবা?
চিন্তা করিস না রে মা।
মেয়ের কাছে আবার প্রশ্ন করা হচ্ছে বুঝি? যাও রাজবাড়ি হতে বেতন নিয়ে এসো, নইলে যে না খেয়ে মরে যেতে হবে।
মা আলো,
হ্যাঁ বাবা।
আমি রাজবাড়িতে বেতন নিয়ে আসি।
তুই আর তোর মা রান্না কাজটা সেরে নি।
ঠিক আছে বাবা, তাই যাও বাবা, কিন্তু দেখে শুনে যেও।
এখন আসি রে মা। আচ্ছা মা, আচ্ছা মা।
তাই চলো।
মা চলো এবার আমরা রান্নার কাজটা সেরে নিই।
ঠিক আছে মা, তাই চল।